যে ডায়ালিসিস পরিষেবা একদম মানে একদম অবনতির দিকে যাইতেছে, রুগী ভীষণ সংখ্যক রুগী মরতেছে, তার আর কোনো হেল্প নেই।
খারাপ অবস্থা।
এই সঞ্জীবনী দিয়া মানে জঘন্য অবস্থা। আগে যে সরকারি পরিষেবা আসলো খুবই ভালো ছিল, রুগী বাঁচত। ওখানে তারা অনেক পড়তে রুগী মানে চল্লিশ বিয়াল্লিশ জন মরে গেছে, ধীরে ধীরে আরো মৃত্যুর সংখ্যা বাড়তেছে বাড়তেছে, একদম বাজে পরিষেবা।
এখন আপনারা কই আইছে?
আমরা এসে মুখ্য
এখন আমরা স্যারের কাছে আইছি, স্যারের কাছে আইছি।
যে আমরা আগের পরিষেবা চাই, যে সরকারি যে আগের পরিষেবা আসলো এই পরিষেবা চাই আমরা।
হ্যাঁ, এখনো পরিষেবাটা কোন জায়গাটাতে গাবলিতে বেশি?
গাফিলতি সব দিকে,
সব দিকে একদম আগার থেকে গুড়া পর্যন্তই
কিছু নাই,
লাইন নষ্ট করতেছে, হাতের লাইন নষ্ট করতেছে, বুকের লাইন নষ্ট
কোন দিকে কোন দিকে কমু তারা এরা ভালো
কয়টা কমু?
করতেছে,
একটা সমস্যা হলে না একটা বলে একটা আছে একটা কই
এবার জল নাই, এবারে কি জানি ডাক্তার নাই,
মেশিন ফল্ট চালাই রাখে, হেপারিন দেয় না, ইঞ্জেকশন দেয় না, কোনো কিছুই তো দেয় না।
তারা নিজেরা জল তৈরি করে, রুগী নিজেরা জল তৈরি করে, রুগী ডায়ালিসিস দিতে না দিতে একটা কাপড় নিয়ে ওটা তারা ইনজেকশন অলরেডি রেডি করে করে রাখে।
মানে ইঞ্জেকশন পর্যন্ত তার কাছে নাই।
তারা জানে এটা কি হতো।
তো আপনি আজকে কার লগে দেখা করতে আইছেন?
সিএম এর সাথে দেখা করতে হয়েছে।
সিএম এর সাথে দেখা করতে ওই
কি ব্যাপারে?
এই তো এইটা তারা
এটা স্যারের কাছে আর্জিটা আমরা জানাইতেছি, আমরা প্রবলেমটা তারা স্যারের কাছে আমরা কইতে আইছি যে স্যার আমরা এই প্রবলেমের মধ্যে আছি।
আপনারা কি করেন এমনি?
আর রুগীর
আমরা হাউস ওয়াইফ।
আমরা হাউস ওয়াইফ, রুগী পেশেন্ট
রুগীর আত্মীয়।
আচ্ছা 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 আচ্ছা।
পার্টি আমরা।
কতদিন ধরে এরকম?
এটা
যেদিন
দুই মাস
আগস্টের এক তারিখ, আগস্টের এক তারিখ থেকে শুরু হয়েছে
সঞ্জীবনী ঢুকছে এদিন থেকে এরকম।
মানে কে ঢুকছে কে?
আগস্টের এক তারিখ সঞ্জীবনী
সঞ্জীবনী,
সঞ্জীবনী যেদিন থেকে এটার ভিতরে পা দিছে এদিন থেকে প্রবলেমের প্রথম কইছে, প্রথম যেদিন আইছে তারা তিন তারিখ, এদিন কইছে আমরা কিছু সময় দেন, আমরা সব ঠিক করব।
সংস্থা প্রাইভেট প্রাইভেটের কাছে দিয়ে দিছে তো তারা।
আচ্ছা আমরা কিছুদিন সময় দিছি, তোমার সময় দিতে দিতে নয় দিনের মধ্যে বারো দিনের মধ্যে তোমার নয় জন অলরেডি চুলাত গেছে গা,
গেছে গিয়া, ভালো ভালো রুগী গেছে,
তারপরে ফেস্টুলা ফেস্টুলা নষ্ট করে লেতেছে, বুকের লাইন নষ্ট করে লেতেছে,
গেছে গা। মেশিন নষ্ট করে লেতেছে। আমার বুকের মেশিন যেমন মানে মুরগি যেমনি ছিঁড়ে এমনি টান দিয়া ছিঁড়া ছিঁড়া এদিকটা ব্লিডিং শুরু
ওয়াশ করতে
কে কে?
হয়েছে, তারা মেশিন লাগাইতে পারে না।
এ তারা টেকনিশিয়ান নাই তো, ভালো টেকনিশিয়ান নাই,
তাহলে সরকার তো বলছে স্বাস্থ্য অনেক দিকে স্বাস্থ্য উন্নত হয়েছে।
কোনো উন্নতি নাই,
অবনতি
স্বাস্থ্য কোন
অবনতি
অবনতি,
দিকে উন্নতি এটা আমি দেখছি না, আমি জানিও না।
অবনতি
আমার যেটা দরকার ভাই আমি এটার মধ্যে আমি জানি, এটার মধ্যে কোনো উন্নতিই নেই, ডায়ালিসিসের মধ্যে কোনো উন্নতি নেই।
ডায়ালিসিস।
এটা যতদূর উন্নতি আসলো এটা আরো ডাস্টবিন গেছে গা।
এমন কতজন পেশেন্ট এরকম রোজ?
প্রচুর প্রচুর সবাই ওই তো অক্ষণ আরো গেছে গা, ফেলাইছে।
প্রচুর আছে। বিয়াল্লিশ জন অলরেডি এক্সপায়ার হয়ে আছে দেড় মাসে, দুই মাস অন্য কমপ্লিট হয়েছে না।
কালকেও তো একজন পেশেন্ট মহিলা রইছে বলে, কইতেই পারে না, কইতেই পারে
তারা কইতে পারে না,
ব্লাড ব্লিডিং হইতে থাকে, তারা করতে পারে না।
না।
বেড এমনি সুবা হয়ে থাকা, পরশু দিন বেড একদম সুবা একটা রোগী না,
এখন আপনারা কি চান?
আমরা চাই আগের
আগের
আগের পরিষেবা
আগের পরিষেবা চাই, স্যারের কাছে আর কিচ্ছু না,
মতোই আগের পরিষেবা। হ্যাঁ
সঞ্জীবনী দরকার নেই।
স্যারের লোকে আমরা কোনো কিছু না, স্যারের কাছে শুধু অত্তরে আর যে আমরা যেরকম আসলো এরকমই স্যার সঞ্জীবনী এখান থেকে
পুরা। হ্যাঁ,
কার কাছে আপনারা আর্জিটা করতেছে?
বিদায় হোক। আমরা সিএম এর কাছে আর্জি টার্জি করতেছি,
সিএম এর কাছে
ঠিক আছে,
আর কিচ্ছু না। স্যারের কাছে অদ্দূরে আমরা আর্জি যাই, আমরা কিচ্ছু লাগে না স্যার, আমরা আগের পরিষেবা আমরা আর ফিরাই দিলাম।
ঠিক আছে।
কোনো ইনজেকশন নাই,
তারা মেশিনই লাগাইতে পারে না, গেলে এক ঘন্টা আধা ঘন্টা লাগে তারা মেশিন লাগাইতে।
টাইমের কোনো মেনটেন নাই, টাইমের কোনো মেনটেন।
ওই আড্ডা মারে আর কি করবো, ওই আড্ডা মারে তারা,
হ্যাঁ।
এবার মোবাইল দেয়
ওই আড্ডা
তার কাছে কিছু কইলে
সেলফি তুলে,
মারে, মোবাইল চালায়
গেলে,
সেলফি তুলে,
রাখে।
তার কাছে কিছু যদি কই কইলেই তো মানে তুলপাল ঝগড়া।
সেলফি তুলে, মোবাইল তুলে।
পেশেন্ট পার্টি তো থাকতেই যায় না ভিতরে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero.